এই দেখো আজকে হচ্ছে এমনি হচ্ছে ফ্রুট কেক বানাবে, তো সেই জন্য যে ড্রাই ফ্রুটসগুলো কেটে নিচ্ছে। এখানে আছে হচ্ছে চেরি না, আর এখানে আছে টুটি ফুটি, ওখানে আছে কাজু বাদাম, খেজুর, বিলাতি খেজুর, এগুলো সব ছোটো ছোটো করে কেটে নিচ্ছে।
হুম।
দেখো দেখো চেরিগুলো কি সুন্দর, একদম তরতাজা, দারুণ দেখতেও খুব সুন্দর, খেতেও ভালো হবে। দেখো এখানে খেজুরগুলো ধুয়ে নিচ্ছে, কারণ সবগুলোর মধ্যে নোংরাও থাকতে পারে। দেখো চেরিগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছে। উপকরণগুলো দিয়ে কিন্তু আজকের ফ্রুট কেকটা হবে একদম খুব সহজ পদ্ধতিতে উনানে বানানো হবে। এখানে আছে কমলার খোসা গ্রেট করা, এখানে আছে চেরি ছোট ছোট করে কেটে রাখা, এখানে কাজু, এখানে রয়েছে টুটি ফুটি, এখানে রয়েছে কিশমিশ, আর এখানে আছে হচ্ছে খেজুর, বিলাতি খেজুর। তো এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছে, তাহলে ভালো লাগবে খেতে। আর এখানে হচ্ছে চিনি, চিনিটা একদম মানে কি বলবো গুঁড়া করে নেওয়া হয়েছে। আর এখানে আছে হচ্ছে সুজি, সুজিটাকেও একদম গ্রেট করে নেওয়া হয়েছে। তো দিল আধা কাপ মতো। এখানে দিয়ে দিচ্ছে চিনি, পেস্ট করে রাখা চিনি। এটাকে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। দেখো প্রথমে একটা ডিম দিয়েছে, এরপরে একে একে আরেকটা দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে সুজির পেস্ট। এগুলো কিন্তু সব ড্রাই পেস্ট করা। দেখো এবার আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছে। ময়দা, মধ্যে সামান্য পরিমাণে একটু দুধ দিবে, গরুর দুধ।
ব্যাস ব্যাস দেখি। আচ্ছা,
দেখো একদম মিশে গেছে। আর দেখো ড্রাই ফ্রুটসগুলো এরকমভাবে মিশিয়ে নিচ্ছে হালকা একটু ময়দা দিয়ে।
একটু। হ্যাঁ,
হুম হুম এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছে বেটারটার মধ্যে, ভালো করে মিক্স করে নেবে। দিয়ে দিচ্ছে ভ্যানিলা এসেন্স, তাহলে ফ্লেভারটা ভালো। এবার দিয়ে দিচ্ছে কমলা লেবুর খোসাটা গ্রেট করে রাখা হয়েছিল। এটা হচ্ছে বেটারটা মিশানো হয়ে গেছে, কেকের যে বেটারটা দেখো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছে বেকিং সোডা আর বেকিং পাউডার দুটো মিক্স করা আছে।
আর বেকিং পাউডার। ব্যাস।
প্রথমে একটা বাটিতে দেওয়া হয়েছিল, ছোট তো অনেকটাই ফুলবে, সেই জন্য আবার বড় গামলাটার মধ্যে দেওয়া হচ্ছে। দেখো জানানো হচ্ছে তো বাতির দিকে একজন ক্লে নিয়ে চলে এসছে।
মানে থাক থাক, আনতে হবে না।
কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইটা গরম হচ্ছে। এই দেখো বালিগুলো দিয়ে দিল, ভেজা বালি। এটা উনানের আঁচে একদম সাদা ধবধবে হয়ে
হ্যাঁ, সুন্দর হয়েছে। টাইম দেখ, একদম চল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট।
দিয়ে দাও উপরে।
ড্রাই
ডাবায় ডাবায় দে সুন্দর
আর একটু পরে ডাবায় দিস না, ডাবায় দিস না, এমনি
ফ্রুটস গুলো দেখো কেকটা কি সুন্দর হালকা করে ফুলে যাচ্ছে।
একটা
দেখো একদম আগুন উনানের চুলায় বানানো হচ্ছে। দেখো
একটু ডাবায় ডাবায়।
কি
এই ফুলছে
এই হচ্ছে।
সুন্দর হয়েছে, দেখো ফুলতে কি সুন্দর ফুলেছে, বিশাল বড়।
তো এখন।
দেখো কালকে রাত্রেবেলা যে কেকটা বানানো হচ্ছিল কি সুন্দর হয়েছে, কতটা ফুলেছে দেখো।
এই যে দেখো, দেখো কেকটা, হুম, পন্সের মতো।
এই দেখো কি সুন্দর হয়েছে, একদম স্পঞ্জের মতো।
হ্যাঁ।